কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজ হাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর পার পড়িল পাখিটাকে শিক্ষা দেবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির ঠিক কপাল শেখরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিতেরা বসিলেন পাখি শিক্ষা দিতে নস্য লইয়া বলিলেন অল্প পুঁথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যা আর ধরে না লিপিকরের দল পারিত লইয়া বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই মেরামত লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে ঘটা লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতুতো খুঁড়তুতো মাসতুতো ভাইরা খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল কাছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে না কথাটা রাজের কানে গেল রাজার কানে তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন সাঁকরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পাই না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্র লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল শাঁখ ঘণ্টা ঢাক ডোল কারা না তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাসর খোল করতাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নারিয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শেকরা, লিপিকর তদারক আর মামাতো পিস্তুত খুটতো এবং মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বললেন শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নয় রাজা খুশি হইয়া দেউরি পার হইয়া যেই হাতিতে উঠিবেন অমনি সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই ছা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন রাখতে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝলেন আয়োজনে ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাথা চিরিয়া কমলোমে ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা বলিয়া দিলেন নিন্দুকদের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবুও স্বভাবদ সে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ঝটপট করে কি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে কত বলিল একই বেয়াদপি তখন শেখা মহলে হাঁপড় হাতুড়ি আগুন লইয়া কামারা সে হাজির কি দমাদম পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা বলিল পাখিদের যে নয় নয় তা নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালের হুঁসারিয়া দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনো কালে যে কেউ তা ঠাহর করিতে পায় নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন পাক ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন আর লাফাই ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে তো দেখি পাখি আসিল সঙ্গে কোতোয়াল আসিল পাইক আসিল ঘোর সওয়ার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না করিল না কেবল তার পেটের মধ্যে পুথির শুকনো পাতা খসখস গজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ মুকলিত বনের আকাশ আকুল করিয়া দিল নমস্কার পাঠে জৈতা কুশারী ওরফে কাকিমার টুকিটাকি কেমন লাগলো একটু বলবেন ভালো লাগলে শেয়ার করে দেবেন লাইক করবেন আর একটা কমেন্ট